আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ইউটিউবে টাকা দিয়ে মার্কেট করে আনছি, তো আপনাদের দেখাবো কি মার্কেট করে আনছি। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরা ভিডিও দেখেন। তো যেমন টাকা পাইছি তেমনই মার্কেট করে আনছি। আমার যে একটা কিচেন চ্যানেল আছে, তো আমার কিচেন চ্যানেলে টাকা পাইছি আমি। তো কত টাকা পাইছি যাইয়া অনেকে তো দেখছেন বা অনেকে আমার দুইটা চ্যানেলে দেখেন, কিচেনে দেখেন, ব্লগও দেখেন। আর যারা যারা না দেখেন তারা যাইয়া দেখে আসতে পারেন মাসিকারা কিচেন। তো কি মার্কেট করে আনছি অবশ্যই আপনাদের দেখাবো। তো কত টাকা পাইছি ওই ভিডিওটা দেখলে জানতে পারবেন। কিছু টাকা আমি নিজে খরচ করছি আর কিছু আত্মীয় স্বজনরে দিছি। এমনিতে এমনিতে টাকা শেষ হয়ে গেছে, যা পাইছি আলহামদুলিল্লাহ। চোদ্দ মাস ইউটিউবে কাজ করার পরে টাকা পাইছি আমি। তারপর আলহামদুলিল্লাহ অনেকে তো পাঁচ বছর ছয় বছর ধরে ইউটিউবে কাজ করেন, সফলতা পান না। তো অনেকে আমার ওই ভিডিওটাতে অনেকে কমেন্টস করছে, কমেন্টসের রিপ্লাই দিছি আমি। তারপরেও অনেকে এটা জিজ্ঞেস করতেছেন, ওইটা জিজ্ঞেস করতেছেন যে কিভাবে সফল হব, কিভাবে ইউটিউবে ভিডিও বানাবো, আপু আমার একটু বইলা দেন, আপনি কিভাবে ইউটিউবে সফল হয়েছেন বা আমরা কিভাবে ইউটিউবে সফল হব অনেকে বলতেছেন। আসলে ইউটিউবে সফল হইতে গেলে নিজের দক্ষ আর নিজের কাজ দেখাইতে হইব। কারণ যারা যারা আমার ভিডিওটা দেখবো তারা একটু আনন্দ পাইবো বা একটু খুশি হইব, এই কারণে কিন্তু আমার ভিডিওটা দেখবো। আমি যদি বড় একটা মাছ রান্না করে আমার কিচেনে, তারা কিন্তু খাইতে পারবো না, মাছটা কিন্তু আমি খাবো রান্না করে। কিন্তু যারা ভিডিওটা দেখবো তারা কিন্তু আনন্দ পাইবো। তো যারা যারা যদি ভিডিওটা আমার দেখেন যে কোনো ইউটিউবার আপুরা যে সফল হইতে পারবেন না, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, খুব সুন্দর সুন্দর ভিডিও বানান যাতে মানুষের পছন্দ হয়। হ্যাঁ, মানুষ যাতে পছন্দ করে ভিডিওগুলা, তাইলে আপনি সহজে টাকা ইনকাম করতে পারবেন বা ভাইরাল হইতে পারবেন। আমার ভিডিও যে এত আহামরি সুন্দর বা ভালো আমি বলবো না, কারণ ইউটিউবে শিক্ষার অনেক কিছু আছে, আমি এখনো শিখতেছি বা আমি কথা অত ভালো করে বলতে পারি না বা গুছায় কথা বলতে পারি না, আমার আরো গুছায় কথা বলার দরকার, বা আমি একটা মাছ রান্না করতেছি বা সুন্দর করে কথা বলার দরকার, এটা এখনো পারি না আমি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সুন্দর হইব, যত কাজ করব তত সুন্দর হইব, ভিডিওর কোয়ালিটিও তত ভালো হইব। হুম, তো শিখতেছি এখনো, সবাই দোয়া করেন আমার জন্য। আমার এই চ্যানেলে আমি কাজ করতেছি প্রায় আঠারো মাস বিশ মাস এরকম হইব। আমার চ্যানেলটা উপরে তুললেও ইউটিউব আবার ডাউন করে দিছে, জানি না কি কারণে। তো আমার চ্যানেলে যাই দেখলে দেখতে পারেন, মাঝখানে মোটামুটি মাশাআল্লাহ ভালোই ভিউ ছিল, তো এখন একবারে ডাউন করে দিছে, জানি না কি কারণে। আমি কিন্তু চেষ্টা করে যাইতেছি বা ভিডিও দিতেছি, যা পারি তাই ভিডিও দিতেছি, চেষ্টা করতেছি আমার সাধ্য মতো। বাকিটা আল্লাহর হাতে আর ইউটিউবের হাতে আর আপনাদের হাতে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের কাছে আমার কথা ভালো লাগে, যে আমার কাজ ভালো লাগে, আমার ভিডিওগুলা ভালো লাগে, আপনারা যদি পছন্দ করেন তো কিন্তু আমি সামনে আগায় যেতে পারবো। আর যদি আপনাদের কাছে ভালো না লাগে, আমার সাধ্য নাই এক পা আগায় যাওয়ার বা একটা ভিউজ বাড়ানোর ইউটিউবে, ইউটিউবের সিস্টেমটা এরকম। তো আর কথা বাড়াবো না, চলেন আপনাদের দেখাই কি কি মার্কেট করে আনছি। আমি যে ভিডিও করি তো এই জন্য আমি সবসময় কম দামি জামা কাপড় আনি। আমার ঘরে যত জামা কাপড় আছে নশো টাকা বা হাজার টাকা, তার উপরে জামা কাপড় আমি কিনি না। প্রথম কিনছি হাজার টাকা, তো এখন আরো কম দামে কিনি, যেহেতু আমার এক জামা পরে বেশি দিন ভিডিও করলে ভালো লাগে না, জামা কাপড় নষ্ট হয়ে যায়, জামা কাপড় ফালাই দিতে হয়। তো এটা আমার ক্যামেরাম্যানের জন্য একটা প্যান্ট আনছি, অনেক যুদ্ধের পরে, উনি কিছু কিনবো না। তো আমার ক্যামেরাম্যান কিছু কিনতে চায় না সহজে, অনেক কিছু ব্যবহারও করতে চায় না। তো প্যান্টটাও খুব কম দামের ভিতরে আনছি, খুবই অল্প দাম, এত আহামরি দাম না। যেহেতু আমি ইউটিউবের প্রথম টাকা পাইছি, তো এই জন্য ভাবলাম কিছু মানে কিনা দেই। আর এই ইউটিউবের যেদিন টাকা পাইছি এই দিনটাও আমার জন্য খুবই একটা স্মরণীয় দিন হয়ে থাকবো। আর আমি দুইটা থ্রি পিস আনছি, থ্রি পিসগুলাও কম দামি থ্রি পিসে। যারা যারা সবাই তো থ্রি পিস কিনেন, তো যারা সবসময় মার্কেট করেন তারা জানবেন যে এই থ্রি পিসগুলোর দাম কত হইতে পারে, খুবই কম দাম। এটা হইতেছে পায়জামা, এটা হইতেছে উন্না, আর এটা হইতেছে জামা। আর আমি বাড়িতে আইসা আমি লাকড়ি চুলা রান্না করতে করতে একদম কালো হয়ে গেছি। আগে তো একটু ফর্সা ছিলাম, হালকা পাতলা, অত আমরি ফর্সাও ছিলাম না। তো এই যে দেখেন আরো একটা, এটা হইছে পায়জামার কাপড়, আর এটা উন্না, আর এটা হইছে জামা। একদমই কম দামের ভিতরে, আমার মনে হয় না এর থেকে কম দাম আর জামা কাপড় আছে, কিন্তু কালার গুলা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, কম দাম হইলেও। কার কাছে কেমন লাগছে কমেন্টসে জানায়েন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে দিয়েন। তো আর জুতা আনছি দুইজনের জন্য, দুই জোড়া জুতা আনছি। হুম, তো আমার ইউটিউব থেকে যা টাকা পাইছি শেষ, সবারে দিয়া। তারপরে আসলে দিয়া বলতে কথাটা খারাপ শোনা যায়, তো অনেক জায়গায় দিছি, যেহেতু আমার প্রথম মাসের ইনকাম। জীবনে অনেক টাকা ইনকাম করছে আমার হাজব্যান্ড, অনেক টাকা হাতে এই হাতে দিয়ে গেছে, ইনকামের টাকা দিয়ে বাড়ি করছি, ঘর করছি, পুকুর করছি, কিন্তু ইউটিউবের টাকাটা যে আমার হাতে এসে আপনাদের বইলা বুঝাইতে পারবো না যে কত আনন্দ বা কত কষ্ট বা কত অপেক্ষার পরে টাকাটা পাইছি বলার মতো না। অনেকে হয়তো ভিডিওটা দেখছেন, তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আর আমার পাশে থাকেন।